তোদের ডিসিপ্লিন থাকতেই হবে এবং একটা প্রপার প্ল্যানিং চাই। নাহলে আজকে মোটিভেশন যে এক তারিখ রয়েছে বা আমি যে পয়লা জানুয়ারিতে শুরু করছি, সাতই জানুয়ারির মধ্যে সব ফুস হয়ে যাবে। মানে সর্বোচ্চ সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য খুব ইম্পর্টেন্ট। এখন যদি এই চ্যাপ্টারগুলো করিস, এখানে একুশ নাম্বার রয়েছে, একুশ নাম্বারের মধ্যে একুশ পাওয়া কিন্তু খুব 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 সোজা। হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। যেরকম কথা দিয়েছিলাম যে তোমরা কমেন্টে জানিয়েছিলে যে আমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো স্যার বলে দিন, তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি আমরা, যেখানে আমরা Modern Physics যে সমস্ত ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলোকে কভার করব। এবং আশা করছি এই টপিকগুলো যদি খুব ভালোভাবে করে নাও তোমরা, যেখানে নিউমেরিক্যাল আছে সেগুলো আমি বলে দেবো, যেখান থেকে নিউমেরিক্যাল দেখতে হবে, যেখান থেকে থিওরিটিক্যাল সেগুলোও বলে দেবো। এখান থেকে করলে একুশ নাম্বার Modern Physics আছে এবং তোমাদেরকে কথা দিচ্ছি এবং লিখে দিতে পারি, এই টপিকগুলো করলেই একমাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান মানে ফুল মার্কস তোমাদের পাওয়ার যোগ্য থাকবে, যোগ্যতা থাকবে। তো এই কথাটাকে মাথায় রেখে এই ভিডিওটাতে আমরা প্রোগ্রেস করি এবং তোমরা চাইলে এই সমস্ত যে চ্যাপ্টারগুলো আছে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অন the going আমরা যখন যাচ্ছি তখন তার সাথে সাথে। তো দেখো আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। আচ্ছা, আমি অ্যানালিসিসটা করলাম কোথা থেকে? পাস্ট কিছু আমার এক্সপিরিয়েন্স, কিছু এক্সপিরিয়েন্স মানে অনেক দিনের এক্সপিরিয়েন্স রয়েছে পড়ানোর। তাছাড়া এইবারে তোদের এবিটিএ টেস্ট পেপার এবং যে সমস্ত আরো রয়েছে যে কোয়েশ্চেন সোর্সগুলো রয়েছে সেখান থেকে দেখে আমার মনে হয়েছে, পার্সোনালি এটা আমার মনে হয়েছে, এই টপিকগুলো করলে মোর দ্যান এনাফ তোদের দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোরের জন্য। তিনটে রয়েছে, তিনটে স্টার যেগুলো রয়েছে সেগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট, সেগুলোকে ছাড়লে চলবেই না। দুটো স্টার যেগুলো রয়েছে সেগুলো তারপরে তোমাদের টাইম বাকি থাকলে সেই টপিকগুলোকে করবে, এবং ওয়ান স্টার তোমরা করতেও পারো, যদি করে রাখো খুব ভালো হয়। তো এইভাবে তিনটে, দুটো, একটা, তিনটে আলাদা আলাদা ক্যাটাগরিতে সাজানো হয়েছে। তো দেখো এখানে একবারে আমি শুরু করে দিই ফটো ইলেকট্রিক এফেক্ট থেকে। ফটো ইলেকট্রিক এফেক্টে স্যার কি কি কোয়েশ্চেন্সকে রেখেছেন বা কি কি আপনার মনে হয়েছে যেটা খুবই ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আইনস্টাইনের আলোকতড়িৎ সমীকরণ। আচ্ছা, কেউ ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে না যে স্যার তো বলছে আমি যে স্ক্রিনশটগুলোকে নিয়ে রেখে দিই, ওইভাবে নয়। আগে দেখবে যেটা বলতে চাইছি যে কোনখান থেকে নিউমেরিক্যাল, কোনখান থেকে আরো কি অড টাইপের কোয়েশ্চেন্স আসতে পারে সেগুলোকে সব ডিসকাস করে দেবো। আর এক মাস আছে, আগের ভিডিওটা তোরা অলরেডি দেখেছিস, আর এক মাস আছে, আমরা এইভাবেই প্রিপেয়ার করবো যে এটা আমাদের লাস্ট প্রিপারেশন হবে, অর্থাৎ এরপর যেন আমাদেরকে আর না পড়তে হয়। এই প্রিপারেশনটা যেটা আমরা নেবো, মানে যেভাবে পড়বো সেটা আমরা কমপ্লিট করে বইটাকে ক্লোজ করে দেবো, যেন পরীক্ষার আগের দিন বসে আমরা বইটাকে খুললেও পুরোটা যেন মনে থাকে যে আচ্ছা এই টপিকগুলো পড়েছিলাম এবং তার এই অ্যান্সারগুলোকে ছিল। তো ভালো করে মাথা খোলা রেখে ভিডিওটাকে দেখবি এবং যেগুলো বলছি সেগুলোকে নিজেদের মধ্যে গ্র্যাস্প করার চেষ্টা করবি। আজকে বছরের লাস্ট দিন, কাল থেকেই তোদের স্টার্ট হচ্ছে থার্টি ডেজ চ্যালেঞ্জ, মনে আছে তো? প্রত্যেক দিন কিন্তু আমি আপডেট নেবো যে তোদের কিরকম কি প্রোগ্রেস চলেছে, এবং প্রত্যেকজন আমাদের অবভিয়াসলি রয়েছে নাম্বার, তোরা নাম্বারে যাবি, সেখানে এস এম এস করতে পারিস, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোদের আলাদা একটা গ্রুপে আছে, সেখানে অ্যাড করিয়ে নেবো, না হলেও অসুবিধা নেই, কিন্তু প্রত্যেক দিনের প্রোগ্রেস যেন চলতে থাকে। এক নম্বর হচ্ছে ফটো ইলেকট্রিক এফেক্টে স্যার তিনটে স্টার খুব ইম্পর্টেন্ট কি রয়েছে, আইনস্টাইনের আলোকতড়িৎ সমীকরণ, দু নম্বরের কোয়েশ্চেন হয় এখান থেকে, তোরা জানিস আইনস্টাইনের আলোকতড়িৎ সমীকরণ, তার সাথে গ্রাফটা, আইনস্টাইনের আলোকতড়িৎ সমীকরণের যে গ্রাফটা রয়েছে সেই গ্রাফটা ভীষণ ইম্পর্টেন্ট গ্রাফ।
এর গ্রাফটা তোদেরকে দেখতে হবে। প্লাস এখান থেকে নিউমেরিক্যাল আসবেই আসবে, আইনস্টাইন আলোক তড়িৎ সমীকরণ থেকে নিউমেরিক্যাল আসার চান্স ভীষণ ভীষণ বেশি। যদি একটা থিওরিটিক্যাল থাকে তার সাথে একটা নিউমেরিক্যাল দিয়ে দেবে, এখানে নিউমেরিক্যালটা তোদেরকে বলবে যে ল্যামডা হয়তো একটা নিউ ওয়েতে গতিশক্তি জিজ্ঞেস করেছে কে ওয়ান, তোকে বলে দেবে যখন টু নিউ তখন গতিশক্তি কত, কে টু কত। তো এই ধরনের কোশ্চেন্স কিন্তু এখান থেকে আসে নিউমেরিক্যালসে, সেটা কিন্তু মাথায় রাখবি। কার্য অপেক্ষক সূচনা কম্পাঙ্ক কি জিনিস, তাদের সংজ্ঞা কিভাবে কাজ করে। আচ্ছা, বিভব বনাম কারেন্ট, অর্থাৎ ভি আই এর সাথে যে গ্রাফগুলো রয়েছে তোদের, যে ভি এর সাথে আই কারণ ফলাফলের সাথে যে গ্রাফটা রয়েছে, যখন আমাদের স্টপিং পটেনশিয়ালের ফ্রিকোয়েন্সি ডিপেন্ডেন্সি অর্থাৎ কম্পাঙ্ক যদি আলাদা আলাদা হয় তাহলে আমাদের কি গ্রাফটা দাঁড়ায়, তোরা অলরেডি জানিস কি গ্রাফটা দাঁড়ায়, এটা ইম্পর্টেন্ট আছে এবারের ক্ষেত্রে। আলোকতড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা, অর্থাৎ আলোকতড়িৎ ক্রিয়া কিভাবে হয়, যে পুরো বৈশিষ্ট্যটা, যে সাত আটটা পয়েন্ট রয়েছে তিন চারটে করে রাখলেই হবে, এবং তার সীমাবদ্ধতা, অর্থাৎ ওয়েভ থিওরি কেন তরঙ্গ তত্ত্ব দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারবো না, খুব ইম্পর্টেন্ট। কম্পাঙ্কের উপর আলোকতড়িৎ ক্রিয়া নির্ভরশীলতা, অর্থাৎ কম্পাঙ্ক বাড়ালে আলোকতড়িৎ ক্রিয়া কিভাবে এফেক্ট করবে। ডি ব্রগলি ওয়েভলেন্থ, আমি তোকে এটাকে বলবো যে ফটোইলেকট্রিক এফেক্ট থেকে যতগুলো স্টার মারতে পারিস মেরে দে, ডি ব্রগলি ওয়েভলেন্থ থেকে কোশ্চেন আসবেই আসবে। এবং খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আলফা এবং প্রোটন কণা নিয়ে একটা অঙ্ক, যেরকম হচ্ছে বলে দেবে আলফা কণার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা আলফা হলে প্রোটন কণার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা পি, এদের মধ্যে সম্পর্ক কি, এদের মধ্যে সম্পর্ক কি সেটা তোদেরকে বলে দেবে। তোদেরকে তখন তোরা জানিস কিভাবে কোশ্চেন্স গুলো করতে হয়। যদি তোদের আবারও বলে দিচ্ছি, যদি ডাউট থাকে যে স্যার চ্যাপ্টার ওয়াইজ এগুলোকে একটু সাজেশনের আমাদেরকে লেকচার দিন, তাহলে আমি কিন্তু লাইভে এসে তোদের কিন্তু করিয়ে দেবো প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে। যদি প্রয়োজন থাকে কমেন্টে জানা, এক্ষুনি জানা কমেন্টে গিয়ে যে স্যার আমাদের প্রয়োজন আছে, আপনি লাইভে আসুন একদিন, আমাদের যা ডাউট আছে বলে দেবেন, এবং যে ইম্পর্টেন্ট কোশ্চেন্স এবং এবিটিএ কিছু সলিউশন থেকে যেগুলো আপনার মনে হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলোর আপনি সলিউশন করেন, আমি সলিউশন করবো, সেই পিডিএফটা তোদেরকে প্রোভাইড করে দেবো পুরোপুরি, যে এক্সামের জন্য ফুল রেডি হয়ে যাবে। একটা লেকচার দেখবি, সে একটা লেকচারে পুরোপুরি রেডি হয়ে যাবে, কোনো ওয়ান শট কিচ্ছুর প্রয়োজন হবে না, কোয়েশ্চেন থেকে কনসেপ্ট থেকে সবকিছু, নিউমেরিক্যাল থেকে সবকিছু করিয়ে দেবো খুব দু ঘন্টার মধ্যে। যদি চাস তাহলে কমেন্টে জানা, আমি কিন্তু রাজি রয়েছি। হয়েছে। অথবা এখানে তোদেরকে বলে দেবে যে একটা ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কি বের করো, বারো দশমিক দুই সাত by root over V angstrom, এটা বের করতে দেবে, ঠিক আছে। এই ধরনের কোশ্চেন্স কিন্তু ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য এখানে আসবে। আচ্ছা, দুটো স্টারে কি কি কোশ্চেন আছে স্যার, কি কি হতে পারে? আলোর তড়িৎ প্রবাহের উপর আপাতত আলোর তীব্রতার প্রভাব, তীব্রতা বাড়ালে কমালে কি ধরনের কি পরিবর্তন আসে তার গ্রাফটা, শুধু মানে পরিবর্তন কি না তার গ্রাফটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে এখান থেকে গ্রাফটা। আচ্ছা, আলোক তড়িৎ ক্রিয়ার আইভি বৈশিষ্ট্য লেখো, যে এটাই আর কি বলে দিয়েছে। নিবৃত্তি বিভবের উপর কম্পাঙ্ক তীব্রতার উপর অলরেডি সেটা বলে দিয়েছি আমি ওখানে। ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি সেটাও বলে দিলাম আগে। ফোটনের শক্তি ভরবেগের সম্পর্ক, এইটা একটা নতুন সম্পর্ক যেটা তোরা দেখবি একটা নোটসের মধ্যে তোদের রয়েছে, পড়ে নিবি। ওয়ান স্টার্সের কি কি রয়েছে? ম্যাটার ওয়েভের ধারণা, চাইলেও দেখতে পারিস না চাইলেও দেখতে পারিস। আচ্ছা, ত্বরান্বিত কণার ডি ব্রগলি, এটা কিন্তু ওয়ান স্টারে হবে না, এটা থ্রি স্টার দিয়ে রাখ, ভুল করে এখানে হয়তো চলে এসেছে। একই বিভব প্রভেদে ত্বরান্বিত কণার তরঙ্গ দৈর্ঘ্য তুলনা, যেটা অলরেডি ওখানে বলে দিলাম, আলফা বিটা কণার, যেটা খুব ইম্পর্টেন্ট। কেন ওয়ান স্টারে ঢুকেছে জানি না, মেবি কোনো টেকনিক্যাল গন্ডগোল হতে পারে পিডিএফ বানাতে গিয়ে। আচ্ছা, আপেক্ষিক বেগে চলমান কণার ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য না করলেও চলবে, বাট ঠিক আছে দেখে নিতে পারিস। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের অ্যাটমিক ফিজিক্স। অ্যাটমিক এবং নিউক্লিয়ার ফিজিক্সকে আমরা একসাথে রেখেছি, কারণ ওখানেও তোদের বোর্ডসেও একসাথে রাখা রয়েছে কোশ্চেন্সগুলোকে। আচ্ছা, এখান থেকে আমি তোদেরকে বলে দিই যে যে সমস্ত জায়গাতে মানে আমি তোদের একটা সেকেন্ডও সময় নষ্ট করবো না এক্সট্রা, যে টপিকগুলো আছে সেগুলোকে তোরা নে, স্ক্রিনশট নে, এবং আমি যে টপিকগুলোকে বলে দিচ্ছি সেগুলো একটু দাঁড়া, কিভাবে আসতে পারে কোশ্চেন্স সেগুলোকেও ডিসকাস করে দিচ্ছি। এমন না, দেখ motivation is important, but motivation not everything. তোদের ডিসিপ্লিন থাকতেই হবে এবং একটা প্রপার প্ল্যানিং চাই, নাহলে আজকে মোটিভেশন যে এক তারিখ রয়েছে বা আমি যে পয়লা জানুয়ারিতে শুরু করছি, সাতই জানুয়ারির মধ্যে সব ফুস হয়ে যাবে। তো এই জিনিসটাকে মাথায় রাখিস। মোটিভেশন যে কোনো চ্যানেল থেকে দেখে নিলাম যে এত মোটিভেটেড কিছু একটা চলছে, ঠিক আছে তোমরা দেখো, বাট সেটা কিন্তু সবসময় না। মনে রাখবে ডিসিপ্লিন কিন্তু মানে ওয়ান অ্যান্ড অনলি থিং যেটা তোদেরকে সাকসেসফুল করতে বাধ্য করবে। আচ্ছা, অ্যাটমিক নিউক্লিয়ার ফিজিক্সে কি কি কোশ্চেন স্যার? থ্রি স্টারের কোশ্চেন্স রয়েছে। পরমাণু মডেলের স্বীকার্য কি কি রয়েছে, তিনটে স্বীকার্য মাথায় রাখতে হবে। কক্ষপথের ব্যাসার্ধ কিভাবে ভ্যারি করে এন এর সাথে, অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। শক্তি কিভাবে ভ্যারি করে সেটাকে মাথায় রাখতে হবে। আমি সবকিছু লিখিয়ে দিচ্ছি না তোদের, বাট এগুলো জাস্ট বলে দিচ্ছি শক্তি কিভাবে ভ্যারি করে। আচ্ছা, ইলেকট্রনের ঋণাত্মক শক্তির তাৎপর্য কি তোরা জানিস বা না জানলেও দেখে নিবি। হাইড্রোজেন পরমাণুর বর্ণালী, এটাকে যতগুলো স্টার দিতে পারিস স্টার দিয়ে রাখ, যে তোদেরকে বলে দিল যে হাইড্রোজেন বর্ণালীতে লিম্যান শ্রেণীর সর্বোচ্চ সর্বনিম্ন, মানে সর্বোচ্চ সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য খুব ইম্পর্টেন্ট, সর্বোচ্চ ও সর্বনিম্ন, এটা লেখা হয়নি বাট আমি বলে দিচ্ছি, ল্যামডা কত সেইগুলো কিন্তু জিজ্ঞেস করবো রিডবার্গ কনস্ট্যান্ট দিয়ে। লিম্যান বামার প্যাসেন ব্র্যাকেট ফুন হামপ্রে মনে আছে তো, Lyman L B P B F H মনে রাখবি, লিম্যান বামার প্যাসেন ব্র্যাকেট ফুন হামপ্রে, এইগুলো কার পর কি কোনখান থেকে আসে। আবারও বলছি, যদি ডাউট থাকে আমাকে বলবি, বা চ্যাপ্টার নিয়ে যদি একটা লাইভে ওয়ান শট সবকিছু নিয়ে চাই আমি পুরো ক্লিয়ার করে দিতে রাজি রয়েছি, ব্যাস তোদেরকে কমেন্টে জানাতে হবে। ভিডিওটা লাইক করে দিবি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবি, তোদের ডাব্লিউবিজেই নিট সবসময় তোদের সাথে থাকবো। হাইড্রোজেন বর্ণালীর বিভিন্ন অঞ্চল সেটা অলরেডি বলে দিয়েছি হাইড্রোজেন বর্ণালী নিয়ে। রিডবার্গ কনস্ট্যান্ট ও তার প্রয়োগ দেখে নিবি। হিলিয়াম ও হাইড্রোজেন পরমাণুর শক্তি স্তরের তুলনা, এটা বলে দেবে তোকে যে হিলিয়াম টু প্লাসের আয়নয়ন শক্তি কত, হিলিয়াম টু প্লাসের আয়নয়ন শক্তি, এই ধরনের কোশ্চেন্স কিন্তু আসে পরীক্ষাতে আসবে, আমি বলে দিচ্ছি, তো সেগুলোকে মাথায় রাখতে হবে কিভাবে করে। মোজলের সূত্র, মোজলের সূত্রের আগে বৈশিষ্ট্যমূলক এক্স রশ্মি উৎপত্তি, এক্স রশ্মির উৎপত্তিগুলো নিয়ে ডাউট থাকলে বলবি। মোজলের সূত্র করতে হবে, এক্স রশ্মির আলফা ও বিটা যে রেখাগুলো রয়েছে গ্রাফ অলরেডি তোরা জানিস, সেই আলফা বিটা যে চূড়াগুলো রয়েছে সেগুলো কিভাবে উৎপত্তি হয় সেটা। মোজলের সূত্র তার গুরুত্ব, তার গুরুত্ব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। নিউক্লিয়াসের ভর ত্রুটি কি জিনিস, নিউক্লিয়ার ফিজিক্সে চলে যাচ্ছি। নিউক্লিয় বন্ধন শক্তি, এইটাকে স্টার মারবি যে নিউক্লিয় বন্ধন শক্তির সাথে ভর সংখ্যার যে সম্পর্ক, যে গ্রাফটা রয়েছে সে গ্রাফটা কিন্তু তোদের করতে হবে। গ্রাফটা মনে আছে তো? এরকম ছিল গ্রাফটা, এরকম ছিল, পুরোটা দেখে নিবি। এই গ্রাফটা কিন্তু তোদেরকে করতে হবে। নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন শক্তি উৎপাদনের কারণ এবং মানে নক্ষত্রের মধ্যে যে শক্তির যে মেন উৎস তার কারণটা কি, কোথা থেকে আসে, সেটা কিন্তু তোদেরকে দেখে নিতে হবে। আচ্ছা, এখনো রয়েছে তেজস্ক্রিয় ক্ষয়ের সূত্র, ল্যামডা যে টি হাফ মানে অর্ধায়ু, তার সম্পর্কটা তোদের জেনে নিতে হবে কিন্তু, ঠিক আছে। ল্যামডা তো ক্ষয় ধ্রুবক হয়ে গেল, যাই হোক, অর্ধায়ু টি হাফ, এই তেজস্ক্রিয় সূত্রটা তোদের জানতে হবে। আচ্ছা, এখানে অর্ধায়ু ভিত্তিক নিউমেরিক্যাল প্রবলেম তোদেরকে দেখতে হবে, যে অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকদের নিয়ে যে নিউমেরিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেগুলো। আচ্ছা, অর্ধায়ু ক্ষয় ধ্রুবকের সম্পর্ক তোদেরকে বলে দিচ্ছি। তো এই জায়গাগুলো ইম্পর্টেন্ট রয়েছে নিউক্লিয়ার ফিজিক্সে। টু স্টারে কি কি চাইলেও করা যায় এই কোয়েশ্চেন্সগুলো, যে এক্স রশ্মি নলে এসি ভোল্টেজের কি প্রভাব পড়বে, এক্স রশ্মির ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কি, তোর নিউক্লিয়াসের ব্যাসার্ধ ঘনত্বের মধ্যে সম্পর্ক কি জানিস, এটা R varies A to the power একের তিন। আর এখানে আরেকটা কোয়েশ্চেন আছে যে নিউক্লিয়াসের ঘনত্ব তোমার ধ্রুবক রাশি, এটাও কিন্তু আসে যে প্রমাণ করো নিউক্লিয়াসের, এটাও বলে যে নিউক্লিয়াসের ঘনত্ব ঘনত্ব ধ্রুবক রাশি, এই ধরনের কোশ্চেন্স কিন্তু আসে। ওকে, বিটা ক্ষয়ের ব্যাখ্যা বা আলফা ক্ষয়ের ব্যাখ্যা চাইবে, আলফা বিটা ক্ষয়ের তুলনা এবং তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার এসআই একক, সেটা কিন্তু মনে রাখতে হবে টু স্টারে। ওয়ান স্টারে কি ভূমিস্তর উত্তেজিত স্তর কি জিনিস, আয়নায়ন শক্তির সংজ্ঞা, সফট ও হার্ড এক্স রে কি, এগুলো এই কটাই রয়েছে। সেমিকন্ডাক্টরে চলে যাচ্ছি। দেখ সময় খুব কম আছে আমাদের কাছে, মানে ভিডিওর সময় না, তোদের সময় খুব কম আছে, মনে হচ্ছে এক মাস খুব বেশি সময়, তোদের এদিক ওদিক ঘুরতে ঘুরতেই চলে যাবে সময়। তো দেখতে দেখতে দেখবি যে কখন পরীক্ষা চলে এসেছে সামনে। তো সময় নষ্ট না করে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে নিয়ে কাজ করা হোক। পিএন জাংশন ডায়োডের সম্মুখ ও বিপরীত বায়াস। আচ্ছা, এখানে আর একটা জিনিস আছে কি দেখে আমি না থাকলে বলে দিচ্ছি। পিএন সংযোগ ডায়োডে ভোল্টেজ এবং কারেন্টের যে বৈশিষ্ট্য লেখো, এই যে বৈশিষ্ট্য লেখোটা, এইদিকে জেনার ব্রেকডাউন হবে এখান থেকে, তো সেই লেখোটার চিত্রটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্ধ তরঙ্গ একমুখী কারক, পূর্ণ তরঙ্গ একমুখী কারক দেখে নিতে হবে। আচ্ছা, একটা পি এনপিএন ট্রানজিস্টারের কমন এমিটার সংযোগের যে ব্যাখ্যাটা, এটা কি ব্যাখ্যা স্যার? এটা কার্যনীতির ব্যাখ্যা। কি ব্যাখ্যা? এটা কার্যনীতি। এবং খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে আমাদের বৈশিষ্ট্য লেখো, লেখচিত্র, এনপিএন ট্রানজিস্টারের লেখচিত্র, বৈশিষ্ট্য লেখচিত্র রিভার্স বায়াসে, আমি বলে দিচ্ছি কিন্তু রিভার্স বায়াসে এটাকে যতগুলো স্টার মারতে পারিস ততগুলো স্টার মারবি। তোদের বইতে এই ধরনের করা রয়েছে, দেখবি একটা জায়গাতে এই ধরনের গ্রাফ রয়েছে, এই গ্রাফটা, ঠিক আছে, দেখে নিবি সেটা। তার মধ্যে কাট অফ অঞ্চল, সক্রিয় অঞ্চল, সম্পৃক্ত অঞ্চল কি কি সেগুলোকে চিহ্নিত করতে হবে। নর গেট কিভাবে, কেন ইউনিভার্সাল গেট বলা হয় তাকে, নর গেট দিয়ে অ্যান্ড গেট ও অর গেট তৈরি করো। এলইডি কি, এলইডি তৈরি কিভাবে করে, এলইডির কার্যনীতি এবং ভিআই বৈশিষ্ট্য লেখো। ফটোডায়োডের বৈশিষ্ট্য ব্যবহার। আচ্ছা, এলইডি তৈরিতে কেন গ্যালিয়াম আর্সেনাইড ইউজ হয় বা যে ধাতুটা ইউজ হয় সেটাকে, সরি সৌরকোষ নির্মাণে গ্যালিয়াম আর্সেনাইড কেন ইউজ হয় সেটা, এই ধরনের কোশ্চেন্সগুলো ইম্পর্টেন্ট আছে। জেনার ডায়োড, ভোল্টেজ নিয়ন্ত্রক, আর বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, সেগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। টু স্টারে কি কি রয়েছে, বিশুদ্ধ অর্ধপরিবাহী ও ডোপিং কি জিনিস, এনপিএন, এন টাইপ এবং পি টাইপ অর্ধপরিবাহী কিভাবে তৈরি হয়, এনার্জি ব্যান্ডের ডায়াগ্রাম মানে কঠিন পদার্থের এনার্জি যে তত্ত্বগুলো সেগুলো ব্যাখ্যা করো। এটা যাচ্ছিল আমার সেমিকন্ডাক্টর, এটা ছিল আমাদের তোর কন্ডাক্টরের ক্ষেত্রে এবং অন্তরকের ক্ষেত্রে অনেক দূরে দূরে ছিল, তো এইগুলো আর কি এনার্জি ডায়াগ্রাম। ডি মর্গানের উপপাদ্য, মৌলিক লজিক গেট কিভাবে কাজ করে সেটাকে দেখে রাখতে হবে। আলফা ও বিটার মধ্যে সম্পর্ক, ট্রানজিস্টরকে কেন সুইচ হিসাবে ব্যবহার করা হয়, সৌরকোষে গ্যালিয়াম আর্সেনাইড কেন ব্যবহার করা হয়, সৌরকোষ কি, এবং কমন এমিটার বিবর্ধকে হান্ড্রেড এইটটি ডিগ্রি তোর দশা পার্থক্য কি আছে, এটা না করলেও চলবে কিছু। তোর নিঃশেষিত অঞ্চল ডিপ্লেশন রিজন ওয়ান স্টারে রয়েছে, সেটা কি জিনিস হয়, ইলেকট্রন হোলের সচলতার যে ফর্মুলা রয়েছে সেটা অতটা লাগে না, এবারে আসার চান্স কম রয়েছে। পরিবাহিতা দেখে রাখতে পারিস, ডায়োডের লজিক দেখে রাখতে পারিস, সেটা লজিক বর্তনী থেকে বুলিয়ান সমীকরণ এবং সত্য সারণীটাকে এখানে রেখেছে, বাট এগুলো দেখে নিবি প্রত্যেকটার ক্ষেত্রে। অ্যাম্পলিটিউড মডুলেশন এটা এই চ্যাপ্টারের না, এটা পরবর্তী চ্যাপ্টারের অংশ, বাট ঠিক আছে, টেকনিক্যাল হালকা গন্ডগোল হয়েছে। চলো তারপরে দেখিয়ে নিই কমিউনিকেশন সিস্টেমে কি কি ইম্পর্টেন্ট রয়েছে স্যার। কমিউনিকেশন সিস্টেমে আমাদের রয়েছে টিভি টাওয়ারের হাইট নিয়ে যে কতটা দূরবর্তী প্রান্ত পর্যন্ত সে সম্প্রচার করতে পারবে, এই ডেরিভেশনটা, এবং এখান থেকে নিউমেরিক্যাল ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে নিউমেরিক্যাল কিন্তু করতে হবে, দেখে নিতে হবে আমাদেরকে। এবং বাকি যেটুকু পড়ে রয়েছে সেটা হচ্ছে সমস্ত মডুলেশন নিয়ে, মডুলেশন সূচক, অ্যাম্পলিটিউড মডুলেশন কি, ফ্রিকোয়েন্সি মডুলেশন কি, মডুলেশন সূচকের ব্যবহার, ঠিক আছে, তরঙ্গ বিশ্লেষণ মানে একটা তরঙ্গ দিয়ে দেবে তোমাদেরকে, সেটাকে বিশ্লেষণ করে বসাতে হবে আমাকে। তারপর হচ্ছে কেরিয়ার ওয়েভ কি জিনিস, অ্যাম্পলিটিউড মডুলেশন, ফ্রিকোয়েন্সি মডুলেশনের পার্থক্য, তুলনা, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট রয়েছে। এবং টু স্টারের মধ্যে কি রয়েছে, টিভি সিগন্যাল ট্রান্সমিশন, যেটা অলরেডি ওখানে বলে দিয়েছি, তোর হাইট রেঞ্জের সম্পর্ক, যেগুলো থ্রি স্টার বলে দিতে পারি সেগুলোকে, এগুলো ইম্পর্টেন্ট রয়েছে। তাছাড়া line side communication, earth curvature, radio horizon, এগুলো অতটা লাগে না, এটা টু স্টার না ওয়ান স্টার রাখা উচিত ছিল। কমিউনিকেশন সিস্টেম, তোর ব্লক ডায়াগ্রাম, এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
ঠিক আছে, যে পিপিটি বানিয়েছে একটু তুলতে তার ভুল হয়ে গেছে, আমি খাতাতে তাকে করে পাঠিয়েছিলাম, ঠিক আছে অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি তুলে নিবি এগুলোকে। আচ্ছা, গ্রাউন্ড ওয়েভ, স্কাই ওয়েভ এবং স্পেস ওয়েভ কি জিনিস সেগুলোকে দেখবে, ব্যাস এই কটা ইম্পর্টেন্ট টপিক। আমি কথা দিচ্ছি, তোদের মনে হবে যেন স্যার পুরো বইটা তো আপনি দিয়ে দিলেন, সাজেশন তো এখন আসেনি না, এখন তোদের হাতে টাইম রয়েছে, যতটা বেশি ম্যাক্সিমাম সম্ভব কভার করা ততটা কভার করে নে তোরা। তো তোদের সময় যদি হয় বা তোরা যদি চাস যে স্যার আমাকে আপনি চাইলে একটু এটা দিন, আমাকে সাজেশনটা দিন, তাহলেও কিন্তু আমরা ভাবছি কিছু যে একবারে বিনা পয়সায় যদি সাজেশন তোরা চাস কমেন্টে জানা যে আমাদের সাজেশন লাগবে, কিচ্ছু না কমেন্ট কর সাজেশন বলে, সাজেশন বলে কমেন্ট করে দে এবং আমরা তার উপরে কাজে লেগে যাবো যে প্রত্যেকটা চ্যাপ্টার সাজেশন কিভাবে দিতে হয়। বাট এখন যদি এই চ্যাপ্টারগুলো করিস, এখানে একুশ নাম্বার রয়েছে, একুশ নাম্বারের মধ্যে একুশ পাওয়া কিন্তু খুব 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 সোজা। যেখান থেকে যা নিউমেরিক্যাল বলেছি সেখান থেকে নিউমেরিক্যাল, যেখান থেকে যা বড় কোশ্চেন্স বলেছি সেখান থেকে বড় কোশ্চেন্স, ব্যাস এই টপিকগুলোকে করবো আমরা, আর কিচ্ছু উল্টোপাল্টার দিকে দেখবো না। একটা চ্যাপ্টার খুলবো, সেখানে যদি আমার প্রবলেম থাকে তাহলে আমি Udan Bangla চ্যানেলে গিয়ে কমেন্ট করবো যে স্যার আমার এই চ্যাপ্টার থেকে ডাউট রয়েছে, আমাদের হচ্ছে না, আপনি একটা ওয়ান শট নিন, ওয়ান শট নিয়ে এবং লাইভে সেই ওয়ান শটটা নিন, এমনভাবে নিন যাতে আমাদের পুরো চ্যাপ্টারটাও ক্লিয়ার হয়ে যায় এবং আমাদের টপিকগুলোও যেন ক্লিয়ার হয়ে যায়, যে টপিকগুলো ইম্পর্টেন্ট। শুধু ইম্পর্টেন্ট না, এখান থেকে এবিটিএ চাইলে আপনি এবিটিও সলিউশনটাও করান আমাকে, একটা ভিডিওর মধ্যে সমস্ত দিয়ে দিন, আমি এখানে রয়েছি তোদের জন্য, এখানে তোদের সমস্ত দিয়ে পুরো একবারে চ্যানেল মানে তোর যা কিছু রয়েছে সব কিছুকে কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে? তো এই গেল, তোদের সময় নষ্ট না করে পুরোটা আশা করি স্ক্রিনশট নিয়ে নিতে পেরেছিস। এবার অপটিক্স বাকি রয়েছে, অপটিক্সের যদি এরকম ইম্পর্টেন্ট টপিক চাই তাহলে আমাকে কমেন্টে জানা, আমি তোদের জন্য অপটিক্সেও ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে আসবো। এবং আছি তোদের সাথে, এইচএস শুধু না, এইচএস এর পরেও এন্ট্রান্স পর্যন্ত রয়েছি, তো দেখা হচ্ছে তোদের সাথে। এখন তো আরো অনেকটা জার্নি বাকি রয়েছে আমাদের, চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই বছরের শেষ ভিডিও, সবাই ভালো থাকবি, সবাই খুব ভালোভাবে নিউ ইয়ারকে সেলিব্রেট কর, বাট সেই সেলিব্রেশনটা যেন খুব বেশি দিনের জন্য না হয়ে যায়, ক্ষণিকের সেলিব্রেশন হবে। এবং আমাদের মেন যে লক্ষ্যটা থার্টি ডেজ চ্যালেঞ্জ, কাল থেকে ডে ওয়ান, ঠিক আছে? সবাই আশা করি ভালো থাকবি এবং আমার কথা মেনে চলবি। টাটা।